আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত ভাই, আমি Rajful Sekh, আপনারা দেখছেন Tohid Media. ভাই সকল, প্রতিদিনের মতো আমরা আবার একটি review ভিডিও নিয়ে আসলাম। এই যে বাচ্চা দেখছেন, বাচ্চার নাম হচ্ছে সাহিল শেখ, বাড়ি হচ্ছে ধুলিয়ান। প্রায় আজ থেকে 3 মাস বা 3.5 মাস আগে এসেছিলেন এই রোগীটা নিয়ে, বাচ্চাটাকে নিয়ে। বাচ্চাটার বয়স হচ্ছে 9 বছর। তিনি এসেছিলেন 4/9/2024 এসেছিলেন। বাচ্চা যখন আমার কাছে আসে, বাচ্চার অনেকগুলো সমস্যা ছিল। তার জিন নামতো, জিন ভর হতো, রাগ করতো, পড়াশোনা করতো না, মারধর করতো, যাই হোক বিভিন্ন রকম জ্বালাতন করতো। ইনারা অনেক জায়গায় দেখিয়েছেন, কোনো এক ভাইয়ের মাধ্যমে আমাদের কাছে খবর পেয়েছেন, যার পর আমাদের কাছে তারা চিকিৎসার জন্য এসেছিল। আমি আবার 3 বা 3.5 মাস পর তাদেরকে ডেকেছিলাম। জি, তো আলহামদুলিল্লাহ আজকে এসেছে। আপনারা বাচ্চার যে বর্তমান পরিস্থিতি, এখন বাচ্চা কেমন আছেন, আমার কাছে আসার আগে কি ছিল, কি সমস্যাগুলো ছিল, তারা কোথায় গেছেন, কিভাবে আমার কাছে খবর পেল, এই প্রত্যেকটি কথা তার পরিবার বলবে ইনশাল্লাহ। জি সামন্ত ভাই, বলেন যে আপনারা প্রথমে আমাদের কাছের খোঁজ কি করে পেয়েছিলেন, এটা সালাম দিয়ে বলেন। পারবেন বলতে কি না আপনি বলবেন? পারবেন?
কি বলবো?
মানে আপনি আমাদের কাছে আসলেন, এই খোঁজটা কোথায় পেয়েছিলেন একটু মুখের কাছে নেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরো কাছে নেন।
এখানে আমাদেরকে দিয়েছিল আমার
দেন এটা আমি এখানে লাগিয়ে দিই। হ্যাঁ বলেন এবার।
এখানে আমাদেরকে খোঁজ দিয়েছিল আমার দুলাভাই।
দোলা ভাই, আচ্ছা আচ্ছা, জি।
হুম, দুলাভাইকে এখানে খেয়েছিল, ওটা আমার মেয়েকে নিয়ে এসেছিলো এখানে।
উনি কিভাবে খোঁজ পেয়েছিল আমাদের এখানে? ওনার মেয়েকে নিয়ে এসেছিল।
হ্যাঁ, নিয়ে এসেছিলো, ওই ওর খবরটা দিয়েছিলো কি এখানে যান, ওখানেই ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে এখানে এসেছি। তো আমরাও সমস্যার মধ্যে ছিলাম, কিন্তু এখন খুব আরাম আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বাচ্চাও সুস্থ আছে। আগে কিছু করতো না বাচ্চাটা, খুব অসুবিধায় ছিলাম।
বা জি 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 জি। বাচ্চা পড়াশোনা করছে এখন?
পড়াশোনা করতো না, কিছু করতো না, এখন সবই করছে।
হ্যাঁ করছে, আলহামদুলিল্লাহ। জিন টিন ভরগুলো আর হয় না তো?
হ্যাঁ, খুব না, কিছুই হয় না এখন।
আচ্ছা আলহামদুলিল্লাহ। যখন আমার কাছে বাচ্চা নিয়েছেন তখন কি কি করতো বাচ্চাটা?
বাচ্চাটা অনেক কিছু করতো, কান্না করতো, রাগ করতো, জিদ করতো, গড়াগড়ি করতো, সবই করতো, গালিও দিয়ে দিত।
জি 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 জি।
এখন কিছু নাই ওগুলো, এখন খুব ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। এর আগে অনেক জায়গা তো যাওয়া হয়েছিল মনে হয় নাকি?
হ্যাঁ, দেখালছিলাম, অনেক দেখালছিলাম, কয়েক অনেক জায়গাতে দেখালছিলাম।
দু জায়গায় গেছিলেন ওখানে?
হ্যাঁ, দেখালছিলাম, কিন্তু দইরা ফের সমস্যাগুলো দেখা দিয়েছিলো।
আচ্ছা, হুম, জি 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 জি।
আর এখন কোনো সমস্যা ওগুলো নাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আমাদের চিকিৎসায় খুশি হয়েছেন?
নাই, হ্যাঁ। হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
বাচ্চাও এখন ভালো আছে।
আপনি কিছু বলবেন বাচ্চার ব্যাপারে?
আমার বাচ্চা খুব ভালো আছে এখানে।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। জি সম্মানিত ভাই, সত্যি ইনার দোলা ভাই নাকি কে হচ্ছে বলেন এটা?
দুলাভাই।
দোলা ভাই, হ্যাঁ, ইনার দোলা ভাই হচ্ছে যিনি আমার কাছে ওনার মেয়েকে নাকি নিয়ে এসেছিলেন, তিনি ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। তারপর ইনাকে খবর দিয়েছিলেন। আমাদের আগে দুইজন হুজুরকে ইনি দেখিয়েছেন বা কবিরাজকে দেখিয়েছেন। দেখানোর পর রোগী পরিত্রাণ না পাওয়ার কারণে আমাদের খোঁজ দিয়েছিলেন। যাই হোক, তিনি 3 বা 3.5 মাস আগে আমাদের কাছে এসে আলহামদুলিল্লাহ বর্তমান তার পরিস্থিতি আপনি দেখছেন, রোগীর পরিবার খুশি, কারণ রোগীর ওপর যে জিন ভর হতো আলহামদুলিল্লাহ সেখান থেকে পরিত্রাণ পেয়ে গেছে।
ওগুলো কিছুই
আলহামদুলিল্লাহ, সেগুলো আর কিছু নাই। আর রোগীর রাগ, জেদ এবং পড়াশোনা করতো না। আচ্ছা, আপনি পড়াশোনার বিষয়টা বললেন, যেটা একটু বলেন মুখে, আমি ধরে আছি, বলেন।
না, পড়াশোনার দিকে খুব ঢিলা ছিল, ওই উপরে ধরে নিয়েছিল দিয়ে।
হুম হুম জি,
এখন ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো পড়াশোনা করছে, এক মাসের রেজাল্টও ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি, তাহলে আপনারা বুঝলেন যে আমরা শুধুমাত্র জিন ছাড়ানো বা জিনে ধরা ভিডিওই দিয়ে থাকি না, আমরা প্রায় সময় review ভিডিও দিয়ে থাকি। তবে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে অনেক ভাই যারা লজ্জা করে, যার জন্য অনেক সময় review ভিডিও দেয় না, এই জন্য না হলে আমরা প্রতিদিনই এইভাবে ভিডিও দিতে থাকি আলহামদুলিল্লাহ। জি সময় তো হয়। যাই হোক, প্রত্যেক ভাইকে বলবো শেষে অবশ্যই বাচ্চার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এনাকে আরও বেশি সুস্থতা দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।